বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 22শে জুলাই মঙ্গলবার রাজ্য জুড়ে প্রবল বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আমাদের রাজ্যের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা সমস্ত রাজ্যে এবং দেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে প্রবল বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। তার পাশাপাশি উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে সাইক্লোন উফমা বলে উফা, যে কোনো নামই আপনারা বলতে পারেন। বিষয়টা হচ্ছে এই যে সাইক্লোন, সেই সাইক্লোন কতটা শক্তিশালী হয়ে আমাদের রাজ্যে প্রবেশ করবে। সাইক্লোন উইফা বা উইমা যাই হোক, এই সাইক্লোনের প্রভাবে আমাদের রাজ্যে কিন্তু প্রবল ঝড়ের সাথে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে ভারী বজ্রপাতও থাকছে। তাই চাষি ভাইরা সাধারণ যারা দেখছেন তাদের জন্য অনুরোধ করছি, তারা অবশ্যই বজ্রপাত থেকে বিরত থাকুন এবং নিরাপদ থাকবেন। প্রতি বছর এই বজ্রপাতের কারণে আমরা নিজেদের অনেক কাউকে হারিয়ে ফেলছি। তো বন্ধুরা অবশ্যই সেদিকটায় খেয়াল রাখবেন। আমরা এই মুহূর্তে যে স্যাটেলাইট চিত্র দেখব সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে সেটা আপনাদের কাছে তুলে ধরব। মোটামুটি র্যাডারে গিয়েও আমরা দেখতে পাচ্ছি বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে নাগপুরের কাছাকাছি, রায়পুরের কাছাকাছি। ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে রায়গঞ্জ, করণদিঘি, ইসলামপুরের কাছাকাছি মেঘলা রয়েছে, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, দিনহাটা, তারপরে এদিকে শেরপুর, দিনাজপুর, রংপুর, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর সমস্ত অঞ্চলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে বন্ধুরা। এদিকে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, শীতলকুচি, সাইদপুর, রংপুর, লালমনিরহাট সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতার নদিয়া ডিস্ট্রিক্ট এবং চন্দননগর, খড়দা, উলুবেড়িয়া, কলকাতা, তমলুক এর কাছাকাছি মেঘলা আকাশ রয়েছে। সমস্ত অঞ্চলে নাই, কিছু অঞ্চলে মেঘলা রয়েছে বন্ধুরা। আগামী 1 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি। দক্ষিণবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া ডিস্ট্রিক্ট, মেহেরপুর, সালুগ্ন যে এলাকাগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি ঠিক করিমপুরের নিচের দিকে একদম চাকদা পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, যশোর, লোহাগাড়া সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো এই মুহূর্তে আজকের যে আপডেট সেটা আমরা দেখব কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ মঙ্গলবার, আজ হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে। দেওঘর, ভাগলপুর, ধানবাদ, খড়গপুর, কলকাতা, মালদা সমস্ত অঞ্চলে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। রাতের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে ময়মনসিংহ, কলাই, রংপুরের দিকে। তারপরে রাত 12টার পর থেকে উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টি রয়েছে রাত 2টোর সময়। বুধবার সকাল 9টা বা 11টার মধ্যে রাত্রি জুড়ে মেঘলা আকাশ থাকবে এবং দেওঘর, ভাগলপুর, ধানবাদের দিকে ভারী বৃষ্টি। তারপরে মাঝারি বৃষ্টি রয়েছে সন্ধ্যে থেকে, সেটা হচ্ছে দুমকা, নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর এইসব অঞ্চলে কালকে বৃষ্টিপাত রয়েছে।
বুধবারে নিম্নচাপের যে মেঘ সেটা কিন্তু অনেকটাই আগিয়ে আসবে। সেটা আমাদের বাংলাদেশের কাছ থেকে গিয়ে একদম আমাদের দক্ষিণবঙ্গের যে কলকাতা উপকূলবর্তী অঞ্চলে কিন্তু প্রায় প্রবেশ করে যাবে 23 তারিখ রাত 10টার সময়। আমরা দেখতে পাচ্ছি বামনবেড়িয়া এইসব অঞ্চলে, ময়মনসিংহ, রায়পুর, লকসম, উদয়পুর, আমাদের আগরতলা, ত্রিপুরা এইসব অঞ্চলে একটা প্লাবনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর তখনও মায়ানমারে ব্যাপক বৃষ্টি চালাবে এই উফমা বলে ঘূর্ণিঝড়। যেটাই বলুন যাই বলুন না কেন, কোনো কিছু ভুল হলে ক্ষমা করবেন। এদিকে শিলচর, তারপরে হচ্ছে গুয়াহাটির দিকেও ভারী বৃষ্টি। এটা সাধারণত উইফা বলে কোনো একটা ঘূর্ণিঝড় হবে। ঘূর্ণিঝড়ও বলা নয়, এটা একটা ঘূর্ণবর্ত, ঘূর্ণিঝড় সেভাবে হয়নি। মোটামুটি 50, 60, 70 কিলোমিটার ছিল বলে এটা নামকরণ করা হয়েছে। সেরকম কোনো বিপজ্জনক নেই, কিন্তু বৃষ্টিটা অনেকটা বিপজ্জনক হতে পারে, কারণ কি প্রবল বৃষ্টি থাকতে পারে, অনেকটা জলীয় বাষ্প নিয়ে প্রবেশ করবে। এর প্রভাবে আমরা 24 তারিখ যখন সকালে প্রবেশ করব, আমাদের বঙ্গোপসাগরও একটা ঘূর্ণবর্ত তৈরি হবে। তাহলে আমরা একটা ঘূর্ণবর্ত মানে এই একটা ঘূর্ণবর্ত, দুটো ঘূর্ণবর্ত নিয়েই কিন্তু আমাদের রাজ্যে প্রবেশ করবে এই নিম্নচাপ। আর এই নিম্নচাপের প্রভাবে 24 তারিখে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে কলকাতা, খড়দা, চন্দ্রনগর, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, তমলুক থেকে শুরু করে আমরা মহিষাদল, ডায়মন্ড হারবার, মজিলপুর, তারপরে বারুইপুর, বিষ্ণুপুর, কলকাতা, নিউটন, ব্যারাকপুর অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা, পিরোজপুর, বরিশাল, শ্যামনগরেও আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো তখনও। 24 তারিখ আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের জেলাগুলোতে। 24 তারিখ দক্ষিণবঙ্গে হবে, উত্তরবঙ্গে হবে, কিন্তু বাংলাদেশে সবথেকে বেশি হবে, কারণ বাংলাদেশ হয়ে আসবে। আর উত্তর পূর্ব ভারতে কিন্তু বন্যার সম্ভাবনা রয়েছে বন্ধুরা, যেটা আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, গুয়াহাটি, কোচবিহার, তারপরে এইসব অঞ্চলে তেজপুর, যারা ঘুরতে যাচ্ছেন গুয়াহাটি ফাহাটি তাদের কিন্তু অ্যালার্ট থাকছে, রেড অ্যালার্ট জারি হবে বন্ধুরা। এই অঞ্চলটায় অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। 25 তারিখ আমরা লক্ষ্য করতে পারছি এটা যখন গুয়াহাটি আসাম দিকে প্রবল বৃষ্টি ঘটাবে, আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকে এগোবে। উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্ত অঞ্চলে। 24 তারিখ এবং 25 তারিখ ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। 25 তারিখে সমস্ত উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি চলাবে এই ঘূর্ণিঝড়। বোঝানোর চেষ্টা করছি, বুঝবেন যে দেখতেই পাচ্ছেন সবথেকে বেশি বৃষ্টি কোথায়, এই অঞ্চলগুলোতে, গুয়াহাটি, ময়মনসিংহ, সিলেট, তেজপুর এইসব অঞ্চলে সবথেকে বেশি আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 25 তারিখে আমরা ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি কলকাতাতে। তাহলে আমরা 24-25 তারিখে কমলা সতর্কবার্তা পাবো এবং গোয়ালপাড়া, তেজপুর, জোরহাট, শিলং এসব অঞ্চলে রেড অ্যালার্ট জারি হবে।
26 তারিখও আমরা ভারী বৃষ্টি পাচ্ছি দক্ষিণবঙ্গে। এই যে নিম্নচাপ আস্তে আস্তে সরে যাবে জব্বলপুরের দিকে, আর এটা একটু নিচের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি না উপর দিকেই যাচ্ছে। তারপরেও আমরা 26 তারিখে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো বেশ কিছু জেলাগুলোতে। তেজপুর থেকে শিলিগুড়ি পর্যন্ত অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে অতি ভারী অতি ভারী বৃষ্টি রয়েছে। এটা পরবর্তী মানে নিম্নচাপের যে অংশটা, দুটো নিম্নচাপ ছিল বলছিলাম। 27 তারিখও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি বন্ধুরা। 27 তারিখও আমরা অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো এবার কিন্তু পশ্চিমবঙ্গে বন্যার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এক নাগাড়ে দুটো নিম্নচাপ প্রবেশ করবে, এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাতটা প্রচুরভাবেই হবে। 31 তারিখ, 1 তারিখ, 2 তারিখ সমস্ত অঞ্চলেই বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে। আমি আবার ওখান থেকে ট্র্যাক করে দেখাবো যে কোন কোন দিন বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। আর 5 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, তার মানে আমরা 24 তারিখে, 23 এবং 24 তারিখে আমরা ভারী বৃষ্টি পাচ্ছি না। ভারী বৃষ্টি 24 তারিখ বিকাল থেকে হবে, সরি হ্যাঁ দুপুরবেলার থেকে। 25 তারিখেও আমরা ভারী বৃষ্টি পাচ্ছি, 26 তারিখেও আমরা ভারী বৃষ্টি পাচ্ছি, তারপর হচ্ছে 27 তারিখে আমরা ভারী বৃষ্টি পাচ্ছি, 28 তারিখেও আমরা ভারী বৃষ্টি পাচ্ছি, 30 তারিখেও আমরা মাঝারি বৃষ্টি পাচ্ছি, 31 তারিখেও মাঝারি বৃষ্টি, 1 তারিখ 2 তারিখেও আমরা মাঝারি বৃষ্টি পাচ্ছি। 28 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত বোধহয় ভারী বৃষ্টি রয়েছে। 27 তারিখে পর্যন্ত ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। 28 তারিখ রাতের দিকে ভারী বৃষ্টি হয়ে কেটে যাবে অনেকটা দুর্যোগ। 29 30 তারিখে, হ্যাঁ 30 তারিখেও আমরা দুর্যোগ একটা দেখতে পাচ্ছি। এটা অনেকদিন পরের আপডেট তো বন্ধুরা, এটা নাও হতে পারে, কিন্তু তাও বলে রাখা ভালো যে এই কদিন কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়েই। কারণ জোড়া নিম্নচাপ চলছে, জোড়া নিম্নচাপের প্রভাবেই প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে বন্ধুরা। আমি আবারও বলছি, প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ জুড়ে। আমরা একটু কত মিলিমিটার বৃষ্টি হতে পারে সেটা আমরা দেখব। আমরা যদি দেখি মঙ্গল থেকে একদম 5 তারিখ পর্যন্ত দেখুন কলকাতায় বৃষ্টির পরিমাণটা 11 ইঞ্চির কাছাকাছি, উত্তরবঙ্গে দেখুন 8 ইঞ্চির কাছাকাছি, তাহলে দক্ষিণবঙ্গে অনেকটাই বাড়লো বৃষ্টির পরিমাণ। দেখুন শিলচর সিলেটে 20 ইঞ্চি, আসাম গুয়াহাটি এসব অঞ্চলে কত, প্রায় 20 ইঞ্চি, 14 ইঞ্চি, 12 ইঞ্চি। তাহলে এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকছে। সবথেকে বেশি বৃষ্টি হবে এইসব জেলাগুলোতে, কারণ এদিক দিয়ে হয়ে নিম্নচাপটা এগোবে। কলকাতার দিকেও নিম্নচাপ আসছে, তার মানে মোটামুটি ভালোই বৃষ্টি রয়েছে। তাহলে একটু আমরা মিলিমিটারটা দেখে নিই, তাহলে আমরা বুঝতে পারবো কত মিলিমিটার রয়েছে। প্রায় কলকাতা 300 মিলিমিটার, উত্তরবঙ্গে 225 মিলিমিটার, আমরা শিলিগুড়ি যদি 400 মিলিমিটার, 416 মিলিমিটার, 500 মিলিমিটার, এখানে প্রায় 700 মিলিমিটার কাছাকাছি বৃষ্টি রয়েছে।
তাহলে আমরা এই অঞ্চলগুলোতেও বৃষ্টি পাচ্ছি। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সংলগ্ন যে অঞ্চলগুলো রয়েছে সেখানে আমরা বৃষ্টি পাচ্ছি বন্ধুরা। ভালোই বৃষ্টি রয়েছে এই অঞ্চলগুলোতে। মোটামুটি ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, শিলচর, রংপুর, কলকাতা পর্যন্ত আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।